কলিযুগে সবচেয়ে বড় পাপ কি? কোন পাপ করলে নরক গমন হয়? মৃত্যুর আগে মানুষ কি সংকেত পায়? 13 দিনে পিণ্ডদান কেন করতে হয়? গরুড় পুরাণ অনুসারে জীবিত অবস্থায় আমরা যেমন কর্ম করি, মৃত্যুর পর সেই অনুসারে ফল ভোগ করতে হয়। কলিযুগে কয়েকটি অপকর্ম করলে তার ফল হিসাবে সোজা নরক গমন হয় বলে জানানো হয়েছে গরুড় পুরাণে। মহর্ষি বেদব্যাসের কথা অনুযায়ী এই সৃষ্টি চারটি যুগের মধ্যে বিভক্ত। এই চারটি যুগ হল সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং kaliyug. সত্যযুগ থেকে শুরু হয়ে কলিযুগের অবসান হবে সমগ্র সৃষ্টির। এরপর আবার নতুন করে সবকিছু শুরু হবে বলে জানিয়েছেন মহর্ষি বেদব্যাস। তিনি বলেছেন, সত্যযুগে যেমন শুধু সততা ও ধর্মের স্থান ছিল, তেমনি ত্রেতা ও দ্বাপরে ধীরে ধীরে অধর্ম বাড়তে থাকে। কলিযুগে শুধুই অন্যায় ও হিংসার বাস। স্বয়ং কলিং অবতার এসে কলিযুগের অবসান ঘটাবে বলে মনে করা হয়। প্রচালিত বিশ্বাস অনুসারে শ্রীবিষ্ণু যখন তার বাহন গরুড় পাখির সঙ্গে ধর্ম, কর্ম, নীতি নিয়ম এবং মৃত্যুর পর পাপ ও পুণ্যের নিরীক্ষে স্বর্গ ও মর্ত্য নিয়ে কথা বলছিলেন, তখন সেই আলোচনাকে তুলে ধরেই রচিত হয় গরুড় পুরাণ। গরুড় পুরাণে কলিযুগের কয়েকটি পাপ কাজের কথা উল্লেখ করা হয়েছে। এই অপকর্মগুলি করলে মৃত্যুর পর সোজা নরকে যেতে হয়। এই পাপ কাজগুলি যারা করে অনন্ত নরক ভোগ থেকে তাদের কেউ রক্ষা করতে পারে না। প্রথমে জেনে নেওয়া যাক কলিযুগে কোন কোন পাপের ফলে নরকবাস হয়। ১. ব্রহ্মহত্যা বা ভ্রূণ হত্যা করলে মৃত্যুর পর নরকবাস ভোগ করতেই হবে। ২. গর্ভবতী মহিলাকে হত্যা করলে সেই ব্যক্তিকে মৃত্যুর পর অনন্ত নরক যন্ত্রণা ভোগ করা থেকে কেউ রক্ষা করতে পারবে না। ৩. মহিলার সম্মানহানি করলে এবং এই পাপ কাজের অপরাধীকে সাহায্য করলে মৃত্যুর পর নরক যেতেই হয়। ৫. নিরপরাধের বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দিলে তার শাস্তি নরকবাস। ৬. হিন্দু ধর্মে পঞ্চদেব অর্থাৎ মহাদেব, নারায়ণ, সূর্যদেব, গণেশ ও দেবী দুর্গার আরাধনা না করলে নরক প্রাপ্তি হয়। এছাড়াও নিজের সুখ বা লাভের জন্য পশু হত্যা করলেও নরক যেতে হয় বলে গরুড় পুরাণে উল্লেখ আছে। এবার জেনে নেওয়া যাক মৃত্যুর পর প্রথম 47 দিন কি হয় আত্মার। গরুড় পুরাণে যা জানিয়েছেন নারায়ণ। শাস্ত্র অনুসারে মৃত্যুর পর বিদেহী আত্মা প্রথমে যমলোকে যায়, কিন্তু যমলোকের পথে এই যাত্রা করতে আত্মার 47 দিন সময় লাগে। জেনে নিন গরুড় পুরাণে কি বর্ণনা আছে এই বিষয়ে। মৃত্যু হল জীবনের এক পরম সত্য।
প্রেম, অর্থ, শ্রদ্ধা, খ্যাতি মানুষের জীবনে আর কিছু আসুক বা না আসুক, মৃত্যু আসবেই। যে জন্মেছে তার মৃত্যু অনিবার্য। প্রতিটি জীবিত প্রাণীকে এক সময় না এক সময় এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তবে মৃত্যুতে শুধু এই দেহের বিনাশ হয়, আত্মা অবিনাশী, আত্মা অবিনশ্বর। Gita য় আত্মার এই রূপ তুলে ধরেছিলেন sri krishna. তিনি বলেন, মৃত্যুতে আমাদের দেহই শুধু ফুরিয়ে যায়, আত্মা নয়। এখন প্রশ্ন হলো, আমার আত্মার যদি মৃত্যু না থাকে তাহলে দেহের মৃত্যুর পর আত্মা কোথায় যায়? এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা আছে গরুড় পুরাণে। গরুড় পুরাণে শ্রী বিষ্ণুর বাহন গরুড় পাখি তাকে প্রশ্ন করেন, হে নারায়ণ, মৃত্যুর পর আত্মার সঙ্গে কি হয়? মৃত্যুর কতদিন পর আত্মা যমলোকে পৌঁছায়? তখন বিষ্ণু ভগবান তাকে বলেন, মৃত্যুর পর বিদেহী আত্মার যমলোকে যেতে 47 দিন সময় লাগে। এই 47 দিন নানা রকম অত্যাচার সহ করতে হয় আত্মাকে। মৃত্যুর আগের ইশারা। যখন কোনো ব্যক্তির মৃত্যু কাছে এসে যায় তখন প্রথমে তার কথা বলার ক্ষমতা হারিয়ে যায়। এরপর সেই ব্যক্তি নিজের সারা জীবনকে যেন চোখের সামনে ছবির মতো দেখতে পান। এই সময় দুজন যমদূত আসে আত্মাকে যমলোকে নিয়ে যেতে। যমদূতদের দেখতে পেয়ে আত্মা দেহ ছেড়ে বাইরে বেরিয়ে আসে। তারপর যমদূতেরা আত্মার গলায় দড়ি বেঁধে তাকে যমলোকের পথে নিয়ে যায়। মৃত্যুর পর 13 দিনে পিণ্ডদান কেন করতে হয়? মৃত ব্যক্তি যদি জীবিত অবস্থায় পাপ করে থাকেন তাহলে যমদূতেরা তাকে নানা অত্যাচার করতে করতে যমলোকের দিকে নিয়ে যায়। গরম বাতাসের মধ্য দিয়ে অন্ধকার পথ ধরে যমলোকের উদ্দেশ্যে গমন করতে হয় আত্মাকে। তবে এরপর আত্মাকে তার বাড়িতে ফিরে যাওয়ার জন্য ছেড়ে দেওয়া হয়। মৃত্যুর পর নিজের বাড়িতে 13 দিন বাস করেন আত্মা। নিজের পরিবারের সদস্যদের সঙ্গে এই সময়টা থাকে সে। তার মৃত্যুর পারলৌকিক কাজকর্ম কিভাবে পালিত হচ্ছে তা নিজের চোখে দেখে আত্মা। 13 দিন পর শ্রাদ্ধকর্ম, পিণ্ডদান, ব্রাহ্মণ ভোজন সম্পূর্ণ হলে যমদূতেরা আবার এসে আত্মাকে নিয়ে যায়। এই কারণেই পরিবারের কারো মৃত্যু হলে 13 দিন অশৌচ পালন করা জরুরি, কারণ পারলৌকিক ক্রিয়া সম্পূর্ণভাবে পালিত হলে তা আত্মাকে যমলোকে ফিরে যাওয়ার শক্তি দেয়। 13 দিন পর আবার যমলোকে ফিরে যাওয়ার পথে আত্মাকে প্রথমে বৈতরণী নদী পেরোতে হয়। লাল রঙের এই নদী হল গঙ্গার এক ভয়ানক রূপ। এখান থেকে সবসময় ধোঁয়া বেরাতে থাকে। এই নদী পেরোনোর সময় আত্মাকে ভয়াবহ সব প্রাণীর মুখোমুখি হতে হয়। এই নদী পেরোতে 47 দিন সময় লাগে আত্মার। তবে পুণ্যবান ব্যক্তির আত্মাকে বৈতরণী পেরাতে কোনো কষ্ট পেতে হয় না।
এক গরুর লেজ ধরেই তিনি বৈতরণী নদী অনায়াসে পেরিয়ে যেতে পারেন বলে গরুড় পুরাণে উল্লেখ আছে। বৈতরণী নদী পেরিয়ে যমলোকে পৌঁছানোর পর আত্মার পাপ পুণ্যের হিসাব করেন যমরাজ। তারপর সেই আত্মার স্থান নরকে হবে না স্বর্গে হবে তা স্থির হয়। সেই কারণে আমাদের জীবনে সবসময় ভালো কাজ করা উচিত, না স্বর্গে না নরকে। অকালে মারা গেলে আত্মার ঠাঁই কোথায়? কথিত আছে, একজন মানুষের জীবনকালের সময় নির্দিষ্ট। জন্ম বা মৃত্যু কোনোটাই কারোর হাতে নেই। এই পৃথিবীতে যে এসেছে সে যাবেই। জন্ম হলে মৃত্যু অবধারিত। এটি একটি স্বাভাবিক জীবনবৃত্ত, এটি অপরিবর্তনীয়। বলা হয় মৃত্যু এমন এক পরিস্থিতি যেখান থেকে কোনো জীবকে রেহাই দেওয়া যায় না। মৃত্যুর পর কি কি হতে পারে, আত্মার যেমন অবস্থা, স্বর্গ না নরক, কোথায় হবে ঠাঁই, সব কিছু উল্লেখ রয়েছে গরুড় পুরাণে। হিন্দুদের অন্যতম ধর্মীয় গ্রন্থে মৃত্যুর পরে আত্মার যাত্রা সম্পর্কে নানা অজানা তথ্য উল্লেখ রয়েছে। মানুষের জীবনযাপনের যেমন অনেক উপায় রয়েছে, তেমনি মৃত্যুর অনেক উপায়ও গরুড় পুরাণে বলা হয়েছে। কথা ধর্মীয় গ্রন্থ অনুসারে প্রত্যেক ব্যক্তির মৃত্যু একইভাবে ঘটে না। অনেকের যেমন জীবনের সমস্ত আনন্দ উপভোগ করার পরে মৃত্যু হয়, তেমনি অনেকের আবার অকাল মৃত্যু হয়। আবার কেউ কেউ গুরুতর অসুস্থতায় মারা গেলেও কেউ কেউ আত্মহত্যা করে মৃত্যুকে আলিঙ্গন করে থাকেন। মৃত্যুর পর প্রত্যেক আত্মার স্বর্গ বা নরকে যাওয়া জরুরি নয়। জন্ম ও মৃত্যু ছাড়াও ভগবান বিষ্ণু গরুড় পুরাণে মৃত্যুর পরে পরিস্থিতি সম্পর্কেও বেশ কিছু তথ্য উল্লেখ করেছেন। ভগবান বিষ্ণু গরুড় পুরাণে মৃত্যুর অনেক গম্ভীর রহস্যের কথা বলেছেন। অকালে মৃত্যু হলে তাদের আত্মার কি হয় তাও উল্লেখ করেছেন। কিভাবে মানুষ অকালে মারা যায়, মৃত্যুর পর সে জীব আত্মার সঙ্গে কি কি ঘটতে থাকে তাও জানা দরকার। অকাল মৃত্যু কি? গরুড় পুরাণ অনুসারে ক্ষুধার্ত, খুন, ফাঁসি, বিষ পান করা, আগুনে পুড়ে যাওয়া, জলে ডুবে কোনো দুর্ঘটনা, সাপের কামড়ে, আত্মহত্যা বা যে কোনো গুরুতর রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় মানুষের। এছাড়াও এই সমস্ত কারণগুলির মধ্যে আত্মহত্যা একটি মহাপাপ বলে মনে করা হয়। ঈশ্বরের পরম দান হল জন্মগ্রহণ করা। যদি একজন ব্যক্তি আত্মহত্যা করলে তা ঈশ্বরকে অপমান করা হয় বলে মনে করা হয়। কেন অকাল মৃত্যু ঘটে? গরুড় পুরাণ অনুসারে একজন ব্যক্তির জন্ম ও মৃত্যু সবই তার কর্মের ওপর নির্ভর করে। কথিত আছে যে যারা পাপী, অন্যের সাথে দুর্ব্যবহার করে, নারীদের অপমান করে ও শোষণ করে, মিথ্যা বলে ও অপকর্ম করলে তাদের ভাগ্যে অকাল মৃত্যুই লেখা থাকে। অকাল মৃত্যুর পর আত্মার কি হয়? গরুড় পুরাণ অনুসারে যারা অসময়ে মারা যায় তাদের আত্মার আয়ু অসম্পূর্ণ বলে বিবেচিত হয়।
এমন আত্মার জীবনচক্র সম্পূর্ণ না হওয়ার কারণে তারা স্বর্গেও যেতে পারে না, আবার নরকেও ঠাঁই হয় না। এই ধরনের আত্মারা চারিপাশে ঘুরতে থাকে। ধর্মীয় শাস্ত্র মতে কোনো মানুষের অকাল মৃত্যু হলে তার আত্মা ভূত, প্রেত, পিশাচ, কুষ্মাণ্ড, ব্রহ্মরাক্ষস, বেতাল অবস্থায় বিচরণ করে। একই সময় একজন মহিলার অকাল মৃত্যু হলে তার আত্মা বিভিন্ন জীবনে বিচরণ করে। এছাড়া কোনো যুবতী বা গর্ভবতী নারীর অকাল মৃত্যু হলে সে ডাইনি রূপ ধারণ করে। কিশোরীর অকাল মৃত্যু হলে সে দেবীর যোনিতে বিচরণ করে।